আইন মেনে ও সংশ্লিষ্ট দপ্তরের অনুমতি নিয়ে মহামূল্যবান বাষট্টিটি হরিণের শিং পুড়িয়ে দিল বন দপ্তর। সোমবার বড়জোড়ার একটি বেসরকারি কারখানার চুল্লিতে ওই হরিণের শিংগুলি পুড়িয়ে দেওয়া হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মুখ্য বনপাল কুলান ডাইভাল, বাঁকুড়া উত্তর ও দক্ষিণ বন বিভাগের ডিএফও উমর ইমাম, প্রদীপ বাউরি সহ বন দপ্তরের বড়জোড়া ও বেলিয়াতোড়ের রেঞ্জার সহ পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। কেন্দ্রীয় মুখ্য বনপাল কুলান ডাইভাল এদিন বলেন, এদিন বাষট্টিটি হরিণের শিং পুড়িয়ে ফেলার আগে সংশ্লিষ্ট দপ্তরের প্রয়োজনীয় অনুমতি নেওয়া হয়েছিল। তৈরি হয়েছিল বিশেষ কমিটি। পুড়িয়ে ফেলা হরিণের শিংগুলি প্রায় আট বছর ধরে সংরক্ষণ করে রাখা হয়েছিল। এর মধ্যে একটিও চোরা চালানকারীদের কাছ থেকে উদ্ধার করা নয়, সবকটি বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের মুকুটমণিপুর সংলগ্ন বনপুকুরিয়া ডিয়ার পার্ক থেকে সংগ্রহ করা। এর মধ্যে মৃত হরিণের শিং যেমন আছে, তেমনি প্রাকৃতিক নিয়মে হরিণের মাথা থেকে খসে পড়া শিংও আছে বলে তিনি জানান।
এটা মোটামুটি সাত আট বছর থেকে এটা কালেকশন ছিল আমার যা বনপুকুরিয়া ফরেস্ট আছে মুকুটমণিপুরের পাশে, আহ, ওইগুলি এই মেটেরিয়ালস।
কতগুলো ছিল এবং আজকে কি করা হচ্ছে?
তো সিক্সটি টু পিসেস ছিল। আজকে এটা আমরা এখানে ইনসিনারেটর আছে, এই ইনসিনারেটর আমরা এটাকে পুড়িয়ে দিব। পুড়িয়ে এটাকে ভিডিও ভিডিও ফুটেজ থাকবে। আমরা ওয়াইল্ড লাইফ হেডকোয়ার্টার আছে আমার রাজ্যে, ওয়াইল্ড লাইফ হেডকোয়ার্টারকে আমরা পাঠিয়ে দিব। আর এখানে এই জন্য একটা কমিটি বানানো হয়েছে। আহ, আমি একটা চেয়ারম্যান, আমার ডিএফও সাহেবরা আছেন, ওনারা মেম্বার, তারপরে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ এসপি সাহেবের প্রতিনিধি, আর ওনারা এছাড়া ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ আছে বনভূমি কর্মাধ্যক্ষ এবং আহ, যারা বাকি যারা আছেন ওনারা এখানে মেম্বার থাকছে। আহ, ওর প্রেসেন্সে এটা আমরা ডিসপোজ করতে যাচ্ছি, এটা করছি আজকে, এটা করে দিব।
কিছুদিন আগে হাতির দাঁত করানো হয়েছিল আবার।
হ্যাঁ, এটা আপনারা জানেন, এখানে সেম এলাকাতে আমরা করলাম। আহ, এইটা এই এটা মেথড আছে এইভাবে, এছাড়া কোনো অপশন নেই। অনলি মেথড সাইন্টিফিক্যালি এটা আইন হিসাবে আমরা এটা করছি। আহ, এটা মানে একটু মেসেজ আমি দিতে চাইছি সবাইকে, এটা অনুরোধ, কোনো ওয়াইল্ড লাইফ আর্টিকেল কারের নজরে পড়লে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে খবর দিবেন। আহ, এটা মানে লাইভ হোক আর ডেড হোক আর কোনো পার্ট, অ্যানিমালের পার্ট হোক, এটা ট্রেড করার, কারো প্রাইভেট হাতে রাখার কোনো অনুমতি নেই, এক্সেপ্ট যে কিছু বলে ওয়ার্ডেনের অনুমতি এ, ছাড়া কারোর হাতে কোনো ওয়াইল্ড লাইফ আর্টিকেল থাকতে পারে না। এটা আমরা আহ, আমার যে ইন্ডিয়ান হিস্ট্রি আছে, লং স্ট্যান্ডিং হিস্ট্রি, আমরা মানুষ, প্রাণী, জঙ্গল, এই ইকোসিস্টেম, মানে কো মানে co existence, living together, all the things, এটা অ্যাকচুয়ালি আমার এটা বড় ঐতিহাসিক আমার এটা ভ্যালু আছে, কালচার আছে, এটাকে আমরা মেনটেন করতে হবে। এটা আমার অ্যানিমেল থাকবে, মানুষ থাকবে, কোএক্সিস্টেন্সটা থাকবে, ইকোসিস্টেম এটা একটা এটা ব্যালেন্স আছে, ওই ব্যালেন্স থাকবে। ওই জন্য এই ব্যালেন্স অনেক মানে সাস্টেনেবল থাকার জন্য, অনেক দিনে থাকার জন্য, যতদিন পৃথিবী থাকবে ততদিন এই পৃথিবীর যে অঙ্গগুলি আছে এগুলি evidences of the nature and evolution এইগুলি থাকবে, ওটাকে থাকতে হবে। এই জন্য আমরা আমরা চেষ্টা করব, আমার পরে যা জেনারেশন আসবে ওরাও চেষ্টা করতে হবে। সেইভাবে করলে the ecosystem, biodiversity সবকিছু থাকবে, sustainable, long time long time it will be available.
আচ্ছা, এখন এখন তো জঙ্গলে আগুন লেগে যাচ্ছে বা আহ, কিছু অসাধু মানুষ জঙ্গলে আগুন লাগিয়ে দিচ্ছে, তার ফলে অনেক পশু পাখির ক্ষতি হচ্ছে। এই বিষয়ে কিছু বলুন বা কি ভূমিকা রাখবেন?
আমরা আপনারা জানেন আমরা প্রত্যেকটা এলাকার অ্যাওয়ারনেস তৈরি করছি। আমি ইনভলভ আছে, ডিএফও সাহেবরা আসছেন, through J F M C joint forest fund committee যা আছে, বন সুরক্ষা কমিটিগুলি, স্থানীয় মানুষ, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, এছাড়া সবাই যে লোকাল ইলেক্টেড লিডার সবাইকে নিয়ে আমরা অ্যাওয়ারনেস তৈরি করছি। ফর্টি সিক্স ডিগ্রি মানে প্রত্যেকটা জায়গায় ছোট হোক বড় হোক অনেক জায়গাতে আগুন হচ্ছে। আমরা প্রত্যেক জায়গাটা পৌঁছে যাচ্ছি, চেষ্টা করছি ওটাকে সঙ্গে সঙ্গে এটাকে বন্ধ করার জন্য। দেখুন, আমরা একটা বলতে যাচ্ছি, বেসিক্যালি ন্যাচারালি তো আগুন হয় না, মানুষ একটা ঘটনা করে দেয়, মানুষের ইচ্ছা করে করে দেয়। এটাকে আমার অনুরোধ, দেখুন আপনার ছোট মোটো সুবিধার জন্য এটা কাজ করছেন আর মজার জন্য কাজ করছেন, এটা করবে না। কারণ প্রাণী জঙ্গলে না থাকলে কোথায় থাকবে, মানে কাজটা নষ্ট হয়ে যাবে। এইভাবে আগুন করার জন্য আমার পৃথিবী যা উষ্ণতা বাড়ছে, হ্যাঁ, গ্লোবাল ওয়ার্মিংটা হয়ে যাচ্ছে। আপনার আবার কি শিখবো, এটা বড় রকেট সায়েন্স নেই। আমার নিজের আমার জায়গা এলাকার মধ্যে যা গাছপালা আছে ওটাকে রক্ষা করার চেষ্টা করতে হবে। ওটা রক্ষা করলে অটোমেটিক্যালি আপনার আমার পরিবেশটাকে সবুজে আমরা নিয়ে পরিবেশ পরিবেশ সবুজে নিয়ে আসতে পারি। এই এই পরিবেশটাকে আমার মানে এত বেশি উষ্ণ পারবে না, মানুষ থাকার একটু সুবিধা হয়ে যাবে। সেজন্য এটাকে ছোট মোটো যা মানুষ আছে যা কম বুদ্ধি দিয়ে কাজ করছে, ওদেরকে আমার অনুরোধ, দয়া করে এইগুলি করবে না। কিছু কিছু লোক মজা মজার জন্য করছে, কিছু লোক ড্রাইভার ক্লিনার যা রাস্তা যাচ্ছে ও বিড়ি সিগারেট ফেলে এবার কাজ হচ্ছে। এটা আমার অনুরোধ, দয়া দয়া করে করবে না। এটা প্রচুর ক্ষতি করছে, এটা প্রচুর ক্ষতি করছে। ফরেস্ট ডিপার্টমেন্টে কতজন স্টাফ আছে দেখবেন, দুদিন কিলোমিটার স্কোয়ার কিলোমিটার একজন স্টাফ আছে, কতদূর আমরা দৌড়াবো? হ্যাঁ, এখানে এখানে সেই জন্য আমরা সোশ্যাল ফরেস্টিং নিয়ে আসলাম, মানে পিপল অ্যান্ড ফরেস্ট, মানে সোশ্যাল ফেন্সিং নিয়ে আসলাম, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটি, ওরাও কত দূর চেষ্টা করবে। কিন্তু সবাই সাধারণ মানুষ করে, সাধারণ নাগরিক সবাই নিয়ে এই কাজটাকে করলে আমরা সাকসেসফুলি করতে পারি। শুধু ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে করবে, শুধু পুলিশ থেকে করবে, শুধু শুধু সিভিল অ্যাডমিনিস্ট্রেশন করবে, এটা হবে না। সেটা আমার অনুরোধ, দয়া করে আপনারা সাপোর্ট করুন। আমি এই মুহূর্তে যা মিডিয়া পার্সোনাল ইলেকট্রনিক মিডিয়াকে আমি অনুরোধ করছি, আপনারা একটু ভালোভাবে এটাকে প্রশাসন করবেন, এটাকে প্রচার করবেন, এটা ভালোভাবে প্রচার করবেন। এখানে সবারই দায়িত্ব, আমার কনস্টিটিউশনে লিখে আছে, আমার ইন্ডিয়ান কনস্টিটিউশন লিখে আছে, nature and wild life and water বডিকে মানে ভালোভাবে রাখার ও প্যাশন রাখা, ওদেরকে ওদেরকে ওটাকে আমরা কনসার্ভ করার সবারই দায়িত্ব, প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব আছে। সেইভাবে আমি এখানে আপনাদের অনুরোধ করছি, এটা আপনি এই মেসেজটাকে স্ট্রংলি নিয়ে যাবেন প্রত্যেকটা মানুষকে। আমরা না রক্ষা করলে এই পরি- পরিবেশকে কেউ আসবে না। কোনো এ- এখানে কোনো প্ল্যানেট বি নেই। Only only we have earth, planet earth, that is most beautiful planet. এই প্ল্যানেটকে আমরা আহ, রক্ষা না করলে কেউ অন্য প্ল্যানেট থেকে এলিয়েন এসে এই আমার প্ল্যানেটকে রক্ষা করতে পারবে না। সেই জন্য আমার অনুরোধ, দয়া করে এই মেসেজটা সঙ্গে নিয়ে যাবে, প্রত্যেকটা মানুষ চেষ্টা করুক, চেষ্টা করলে নিশ্চয়ই এক সাকসেসফুলি আমি করতে পারবো। এই জেলার দেখুন, দেখবেন কুড়ি বছর আগে ফরেস্টের মানে পার্সেন্টেজ ছিল ফিফটিন পার্সেন্টেজ, এখন আছে আবার মোটামুটি টোয়েন্টি থ্রি পার্সেন্টেজ। জঙ্গলে আঙ্গাটা সংখ্যাটা বাড়ছে, আঙ্গাটা পার্সেন্টেজটা বাড়ছে। আমরা চেষ্টা করছি প্লান্টেশনের মধ্যে তৈরি করতে, কিন্তু সবাই আমার সাপোর্ট করলে আরো ভালোভাবে করতে পারে। Thank you.